স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা ডোমার পৌর বিএনপি ও সকল অঙ্গ সংগঠন ইঞ্জিনিয়ার শাহান ইসলাম তুহিন সাহেবের নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আজকে ডোমার কাজীপাড়ায় আমরা প্রচারণা চালিয়েছি। আমরা যে কার্যক্রম শুরু করেছি এই কার্যক্রম চলমান থাকবে এবং আগামীতে কেন্দ্রীয় এবং স্থানীয়ভাবে যে সমস্ত প্রোগ্রাম আছে সেই সমস্ত সকল প্রোগ্রাম আমরা অংশগ্রহণ করার জন্য সবাই সক্রিয় ভূমিকা পালন করছি। আগামী নির্বাচনে যাতে তুহিন সাহেবকে আমরা জিতাতে পারি সেই লক্ষ্যে আমরা প্রতিটি বাড়িতে যাচ্ছি এবং প্রতিটি ভোটারের নিকট তুহিন সাহেবের জন্য ভোট প্রার্থনা করছি। তুহিন সাহেব যদি এমপি নির্বাচিত হয়, আমাদের এলাকার অভূতপূর্ব উন্নয়ন হবে, বেকার সমস্যার সমাধান হবে, এখানে কলকারখানা গড়ে উঠবে, এখানে এখানকার জনসাধারণকে আমরা মাদকমুক্ত একটা পরিবেশ উপহার দিতে পারবো বলে আমরা আশা করি।
আমি এই ওয়ার্ডেরই নতুন ভোটার হয়েছি। হ্যাঁ, এর আগে আমার জোড়াবাড়ি ইউনিয়নের ভোট ছিল। তো আমরা কাজীপাড়া এই চার নম্বর ওয়ার্ড ইনশাল্লাহ তুহিন ভাইয়ের পক্ষে আমরা প্রচুর সাড়া পেয়েছি। আগামীতে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং সবারই অবগত আছে যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে হয়, উনি এমপি নির্বাচিত হলে আগামীতে মন্ত্রী নির্বাচিত হবেন। এর আগে গত ভোটগুলা এই স্বৈরাচার হাসিনা সরকার যেভাবে লুটে পড়ে নিছে, হ্যাঁ, আমাদের তুহিন ভাইকে এবারে দেখতে চায় মন্ত্রী হিসাবে।
তুমি নন্দিত অবিসংবাদিত দেশ মাতা জনতার,
মাগো তোমার কাছেই বারে বার পরাজিত হয় স্বৈরাচার।
তুমি নন্দিত অবিসংবাদিত দেশ মাতা জনতার,
মাগো তোমার কাছেই বারে বার পরাজিত হয় স্বৈরাচার।
বিপ্লবে তোমার শুরু, আপোষহীন সংগ্রামে শেষ। মাগো তুমি হাসলে হাসে, কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার পৌরসভার পক্ষে অঙ্গ সংগঠন সকলে মিলে আমরা আজকে ডোমার পৌরসভার চার নং ওয়ার্ড কাজীপাড়ায় আমরা ভোটের জন্য আমরা প্রতি বাড়ি বাড়ি প্রত্যেকটা মানুষকে আমরা ভোটের জন্য আহ্বান জানাচ্ছি আগামী জাতীয় নির্বাচনের জন্য। এবং আগামী জাতীয় নির্বাচনে যদি আমাদের প্রাণপ্রিয় নেতা শাহরুল ইসলাম তুহিন ভাই এমপি হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষকে এই আহ্বান করতেছি।
আমরা তুহিন ভাইয়ের আহ, নির্বাচনী প্রচারণায় কালকে কলেজ পাড়া করেছি, আজকে চাকদাপাড়া চার নং ওয়ার্ড। এর ধারাবাহিকতায় আমরা তারপর হচ্ছে নয়টি ওয়ার্ড সম্পন্ন করব। এখানে আমাদের উপস্থিত আছেন আহ, পৌর বিএনপির সভাপতি, সম্পাদক সহ সকল আহ, সকল অঙ্গ সহযোগী সংগঠন, আমাদের স্বেচ্ছা ডোমার পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছেন। আমরা ইনশাল্লাহ যেভাবে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ ডোমার ডিমলায় আহ, বিপুল ভোটে তুহিন ভাইকে আমরা জয়যুক্ত করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ শালকী নিউজকে।
মাগো তুমি হাসলে হাসে, কাঁদলে কাঁদে দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চার নম্বর ওয়ার্ড কাজীপাড়া ওয়ার্কারে আমরা যেভাবে সাড়া পেয়েছি, আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠন আপনারা আছে, এখানে সবাই আছেন। এখানে যারা আমরা কাজীপাড়া ঢুকিয়ে গেছি, মানুষের দরবারে দরবারে যাচ্ছি এবং ভোট চাচ্ছি, মানুষের মুখে যে সাড়া পাচ্ছি, আমরা ইনশাআল্লাহ সামনে দিনে তুহিন ভাই বিপুল ভোটে জিতবে এই আশা করি।
স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মিশে আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া।
খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মিশে আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম তুহিন ভাইয়ের বার্তা নিয়ে ডোমার পৌর বিএনপির নেতৃত্বে এবং ডোমার পৌর বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আমরা এক থেকে চার নম্বর ওয়ার্ড আজকে সম্পূর্ণ করলাম। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম তুহিন ভাইকে জানি আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে যেন জয়যুক্ত করতে পারি, এই এই বার্তা নিয়ে আমরা সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি এবং ভোট চাচ্ছি এবং সবার কাছে তুহিন ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। এবং আমরা ভোট চাইতে যে মাঠ পর্যায়ে যেটা আমরা লক্ষ্য করতেছি, সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য অনেক উদ্বিগ্ন হয়ে আছে, কারণ বিগত সতেরো বছর তারা তাদের নিজের ভোটটা দিতে পারেনি। এবং আমাদের এই সমাজের তরুণ সমাজ, বিশেষ করে তরুণ সমাজের একটাই স্লোগান, তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
স্বাধীনতার সার্বভৌমে
জড়িয়ে আছে তোমার আবেশ। মাগো তুমি হাসলে হাসে, কাঁদলে কাঁদে দেশ। বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। মাগো তুমি হাসলে হাসে, কাঁদলে কাঁদে দেশ। বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ।